হযরত ওমর অর্ধ জাহানের শাসক ছিলেন, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। পৃথিবীর অর্ধেকটা কটুক হবে আমাদের নারায়ণগঞ্জের মহানগরের সমান। হ্যাঁ, অর্ধেক পৃথিবী শাসন করেছেন হযরত ওমর। হযরত ওমর এত বড় শাসক হওয়ার পরেও হুজুরের খাদেম হযরত সালাম বর্ণনা করেন, একদিন হুজুর বললেন, সালাম চলো আমরা একটু এলাকা ঘুরে দেখি কোনো মুসাফির এসে কোনো কষ্টে আছে কিনা, বা আমার রাজ্যের আমার অধীনস্থ কোন নাগরিক কোনো কষ্টে আছে কিনা খবর নেই। হাঁটতে হাঁটতে একটা দূরবর্তী পথ দিয়ে হাঁটতেছেন, দেখতেছেন দূরে কোথাও একটু আলো দেখা যায়, জঙ্গলের মধ্য দিয়ে পথ, গাছপালা, পাহাড়, এসবের মধ্য দিয়েই রাস্তা ছিল এক সময়, এখনো আরব ভূমিতে এরকমই। দেখলেন দূরে অন্ধকার একটু আলো জ্বলতেছে। আমিরুল মুমিনিন বললেন, চলো কোনো মুসাফির হবে, যাতায়াত পথে রাত হয়ে গেছে, এখানে মনে হয় তাঁবু গাড়ছে, তাদের কোনো প্রয়োজন আছে কিনা আমরা দেখি, গিয়ে তাদের হাজত পূরণ করি। লোকটা কে? কথা বলে না। লোকটা কে? ওয়ার্ডের মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যান, অর্ধ পৃথিবীর শাসক। গিয়া কাছাকাছি গেলেন, এমন এক দৃশ্য দেখলেন, হৃদয় বিদারক এক দৃশ্য। ছোট ছোট কয়েকটা সন্তান এক মহিলার চারপাশে ঘুরতেছে আর কাঁদতেছে, মা খাবার দাও, খাবার দাও, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, খাবার দাও, খাবার দাও, সহ্য করতে পারি না। মা চুলার উপরে আগুনের উপরে একটা পাতিলা বসাইয়া শুধু পানি গরম করেন আর পানি নাড়তেছেন আর বলতেছেন, একটু অপেক্ষা কর, অপেক্ষা কর, এই যে খাবার রান্না করতেছে, হয়ে গেলেই দেব। বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে। হযরত ওমর মহিলার কাছে গিয়া যতটুকু যাওয়ার মতো অবস্থা আছে, মুসাফির, বললেন, মা এরা কারা? বলে, এরা আমার সন্তান। তা আপনারা এখানে তাঁবু গাড়ছেন, কোথায় যাচ্ছেন? কোথাও না, অনেকদিন ধরেই এখানে আছি। তো আপনি বাচ্চারা খাবার চায়, মিথ্যা কথা কেন বলতেছেন, ধোকা কেন দিতেছেন? পানি খাবার নাই, নাড়তেছেন আর বলতেছেন খাবার হচ্ছে। যাক, তবু তুমি একজন মানুষ, খবর নিতে আসছো, কিন্তু এই জাহানের শাসক ওমর এমন একটা অযোগ্য ব্যক্তি কিভাবে শাসক হয়?
ওমরের মতো মানুষের দেশে মানুষ যদি কষ্ট পায় তো ওমর অযোগ্য। ভদ্র মহিলা তো ওমরকে চেনেন না। হযরত ওমর কি করলেন? রাগ হয়ে গেলেন, মহিলাকে গ্রেফতার করলেন। আমরা যদি মেম্বারকে কিছু বলি, চেয়ারম্যান, এরপরে পৌরসভা, মেয়র, এমপি তো বহু দূরের কথা, যদি মেম্বারকে বলি আপনার এই কাজটা হয় নাই, তো আপনার খবর আছে। কথা বলে না। শোনেন, জনপ্রতিনিধি হওয়া এত সহজ নয়, এত সহজ নয়। আপনার ওয়ার্ডের মধ্যে কতজন বিধবা আছে আপনার লিস্ট সামনে থাকতে হবে। আপনার ওয়ার্ডে কতজন বৃদ্ধ আছে যার কোনো ভরণ পোষণের মানুষ নাই, তার লিস্ট আপনার সামনে থাকতে হবে। কতটা শিশু আছে যার অভিভাবক নাই, তার লিস্ট থাকতে হবে। আমাদের এই সমাজে শিশু শ্রমের অভাব নাই, হোটেলগুলোতে ছোট ছোট ছেলেদের দিয়ে তাদেরকে শ্রম দেওয়ানো হচ্ছে। এটা রাষ্ট্রীয় আইনেও অবৈধ, ইসলামের দৃষ্টিতেও অবৈধ। একটা ছোট বাচ্চা, আপনার সন্তানকে আপনি লেখাপড়া করাচ্ছেন, ওকে সন্তানের আদর দিয়ে আপনি লেখাপড়া করাতে পারেন না? হতে পারে এই ছেলেটাই আগামী দিনের রাষ্ট্রপতি হতে পারে, শুধু ওর গাইডলাইন নাই, এজন্য পারছে না। শিশু শ্রম বন্ধ করেন, বাচ্চাদের আমার লাগবে না, বাচ্চাদের দিয়ে কাজ করানো যাবে। এই লিস্টগুলো আপনার সামনে থাকবে। আপনি তো আর চাইলেই সব সমাধান করতে পারবেন না, সাধ্যানুযায়ী সব সমস্যাগুলো শুনে যেগুলো আগে করা দরকার ওগুলো করবেন। এর নাম প্রতিনিধিত্ব। মহিলা বলতেছে, ওমরের দেশে আছি, এর চেয়ে ভালো আর কি থাকবো, আমার বাচ্চাগুলো খাবার পায় না। ওরা যখনই খাবার জন্য কাঁদে তখন আমি পানি লড়াই আর বলি খাবার হইতেছে না, খাবারের অপেক্ষায় থাক। এক সময় কাঁদতে কাঁদতে আমি জানি ঘুমায় যাবে, ঘুমায়া যায়। আবার যখন ঘুম থেকে জাগে কাঁদতে কাঁদতে জাগে, মা ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না। আবার আমি পানি নিয়ে এভাবে অভিনয় করি, কতদিন করব জানি না। হযরত ওমর আর দেরি করেন নাই, খাদেম সালামকে নিয়ে সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় কোষাগারে চলে যান। বড় একটা বস্তা নিয়ে কয়েক পদের খাবার যতটা বস্তার মধ্যে ঢুকানো যায়, খুব তাড়াহুড়া ভাবে, সময় চলে যাচ্ছে, তাড়াহুড়া ভাবে একেবারে ঠেসে ঠেসে বস্তা ভরেছেন। এরপর খাদেম সালামকে বলেন, সালাম, বস্তাটা আমার মাথায় উঠাইয়া দাও। লোকটাকে অর্ধ জাহানের আমির বাদশা। সালাম বলেন, হুজুর আমি খাদেম থাকতে আপনি কেন মাথায় নেবেন? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন। সালাম, কিয়ামতের ময়দানে আমার কাজের জবাব কি তুমি দিবা? বলে না না, যদি তুমি না দাও আমার জবাব আমাকে দিতে হবে, যেহেতু বস্তাটা আমার কাঁধে উঠে দাও। আমি হুজুরের কথায় আর বিরোধিতা করতে পারলাম না, বস্তাটা হুজুরের মাথায় উঠায় দিলাম। এত ভারী, হুজুর এত শক্তিশালী মানুষ, বস্তার এত ভারী হুজুর নুয়ে গেলেন, তবুও দৌড়াইতেছেন, ঘাম টপ টপ করে পড়তেছে। আর হুজুর কাঁদতেছেন, আল্লাহ আল্লাহ আমাকে বঞ্চিত করেন না, একটা ভয় একটা পেরেশানি আমার জাহানের মধ্যে, আমার রাজ্যের মধ্যে, আমার শাসন আমলে একটা বকরি একটা কুকুরও যদি পানির তৃষ্ণায় মারা যায়, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? হযরত ওমর মহিলার কাছে গেলেন, নিজে রান্না করলেন, নিজে রুটি বানাইলেন, নিজে নাস্তা বানালেন। অর্ধ জাহানের শাসক, কি মনে হয়? মহাত্মা গান্ধী একজন হিন্দু নেতা হইয়া কেন যে তাদের আদর্শ মানতে বললেন, কারণ আছে না নাই? বাচ্চাদেরকে উঠে খাওয়ালেন, আদর করলেন। মহিলাটা বড় আনন্দিত হয়ে গেছে। কয়, দেখছো আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আর কাউরে খুঁজে পাইলে না, ওমর রে দিলা শাসন ভার, এই যুবক কি দোষ করছিল, এই জওয়ান কি দোষ করছিল, এরই তো দেওয়া দরকার ছিল। হযরত ওমর বিদায় নেবেন, এমন সময় মহিলা ডাক দিয়া বলে, বাবা আমাকে তোমার কাছে নিয়ে যাইবা, তোমার দেখাইয়া কইতাম কিছু কথা। কয়, আপনি তাকে দেখবেন? বলে হ্যাঁ। হুজুর বললেন, আগামীকাল রাজদরবারে আইসেন। মহিলা পরের দিন গেলেন, গিয়া দেখেন হাজার হাজার মানুষ, বিচার চলতেছে, ইনসাফি আদালত, ইনসাফি আদালত, আত্মীয়করণ নাই, দলীয়করণ নাই, স্বজন প্রীতি নাই, যার অন্যায় বাপ হোক ভাই হোক সঙ্গে সঙ্গে বিচার। বিচারের আসনে যিনি বসে আছেন সে তো আর কেউ নয়, রাত্রে যেই মানুষটা আমাকে মাথায় করে বোঝা নিয়ে খাওয়াইলেন, ওই মানুষটাই তো হযরত ওমর।